শাশু মা, আজকে কি রান্না করবো? কি হয়েছে কি? কাজের সময় জ্বালাতন। আজকে আজকে ডাল, মাছের ঝাল আর আলু পটল তরকারি ওই করো, বেশি কিছু করতে হবে না। মা, আপনি যা যা বলেছিলেন সব রান্না হয়ে গেছে, ডাল, আলু পটলের তরকারি, মাছের ঝাল। ঠিক আছে, এবার তাহলে যাও, সবাই একজনের ভাতটা বেড়ে ফেলো, আমি যাচ্ছি। মা মা মা, ভাতটা কোথায় রেখেছেন? আমি তো রান্না করে ভাতটা খুঁজেই পেলাম না। ভাতের হাঁড়িটা কোথায়? আমি কেন রাখবো ভাত? তুমি রান্না করে তুমি জানো তুমি ভাত কোথায় রেখেছো। তুমি ভাত রাঁধুনি? মা, আপনি তো শুধু ডাল, আলু পটলের তরকারি আর মাছের ঝাল করতে বলেছিলেন, ভাত তো করতে বলেননি। কি তুমি ভাত রান্না করোনি? তার তরকারিগুলো কি দিয়ে খাবো? আমার মাথা দিয়ে? তোমার বাপের বাড়িতে কি তোমার মা তোমাকে কিছু শিখিয়ে পড়িয়ে পাঠায়নি? কে বললো মা আমার মা আমাকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি? আমার মা তো আমাকে শিখিয়ে পাঠিয়েছে যে বিয়ের পর বরকে কি করে হাতের মুঠোয় রাখতে হয়। কি?
It's the motherfucking Eagle Double.